So yeah, hello everyone, welcome back to my channel My Janart. তো I hope তোমরা সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে তোমাদের সাথে share করবো হচ্ছে একটা মেকআপ টিউটোরিয়াল, যেটা তোমাদের মধ্যে কেউ একজন রিকোয়েস্ট করেছিলে আমার আগের ভিডিওতে। আর thank you so much, আগের যে আমার আই মেকআপের যে ভিডিওটা গেছিলো, যেটা আমার বান্ধবীর ফেসের উপর আমি করেছিলাম, সেখানে টোয়েন্টি ফাইভ কে ভিউ গেছে, যেটা আমার জন্য অনেক বড়, তাও আবার আমার বড় ভিডিওতে, কারণ আমার চ্যানেলটা একদমই ছোট, তাই আমার এক্সপেকটেশনগুলো অত বড় থাকে না। তো সেখানে টোয়েন্টি ফাইভ কে মানে আমার কাছে অনেক বড় একটা ব্যাপার। আর thank you so much এত সুন্দর ভালোবাসা দেওয়ার জন্য ভিডিওটাতে। আর সেই ভিডিওগুলো একটা আই মেকআপ উপর ছেড়েছিলাম আর একটা ওই মেকআপটা বেস মেকআপের উপর ছিলাম ছেড়েছিলাম। তো দুটোতে রিকোয়েস্ট কয়েকটা ভিডিও এসেছে, যার মধ্যে থেকে আমি আজকের ভিডিওটা একটা পিক করে নিয়েছি। তো এই আজকে যে লুকটা করবো সেটা হচ্ছে সোনালী দত্ত বলে কেউ একজন, আমি এখানে একটা দিয়ে দেবো কমেন্টটা, যে সোনালী দত্ত বলে কেউ একজন কমেন্ট করেছে, মানে রিকোয়েস্ট করেছে যে কম প্রোডাক্টের উপরে black শাড়িতে একটা Makeup look ক্রিয়েট করার জন্য, যেটা আমরা বিয়ে বাড়িতে ক্যারি করতে পারি। তো সেটা আমি আজকে করব।
প্রতিটা মেকআপ টিউটোরিয়ালের ভিডিও শুরু করার আগে আমি যেটা বলি, স্কিন প্রিপারেশন মাস্ট মেকআপের আগে, তাই ক্লিনিং, টোনিং অ্যান্ড ময়শ্চারাইজিং আমরা করে নেব। আর সেটা তুমি সেলফ মেকআপে করো বা তুমি কাউকে মেকআপ করাচ্ছ সেরকম হোক, এই তিনটে জিনিস আমাদের মেকআপের আগে করতেই হবে। তো করে নেওয়ার পরে আমরা নেক্সট স্টেপে যাব, কিন্তু তার আগে বলে দিই, আমাকে হয়তো এখানে তোমরা কথা বলতে দেখছো, এখানে আমি কথা বলে বলে ভিডিওটা বানাচ্ছিলাম, পর পরে গিয়ে দেখছিলাম যে মাইকের কিছু ইস্যু হচ্ছিলো, যার জন্য আমি ভয়েসটা সরিয়ে দিয়ে আমি নিজে ভয়েস ওভার দিচ্ছি। তো আমরা প্রাইমারে চলে গেলাম। প্রাইমার ইউজ করার পরে আমরা চলে যাবো কালার কারেক্টারে, যেহেতু আমার ফেসে একটু কিছু দাগ ধাব্বা আছে তার জন্য। আর সোনালি কিন্তু বলেছিল যে খুব কম প্রোডাক্টের উপরে একটা Makeup look দেখাতে, যেটা আমরা বিয়ে বাড়িতে ক্যারি করতে পারি। তাই আমি একদম কিন্তু আজকে কোনো ফাউন্ডেশন ইউজ করিনি, ডাইরেক্ট চলে গেছি কনসিলারে। আমি দুটো কনসিলার ইউজ করেছি, এই দুটো কনসিলার আমি মিক্স করে আমি আমার স্কিন টোনে নিয়েছি। তারপর ভালো করে ব্লেন্ড করে নেব। তুমি যতই কম প্রোডাক্ট ইউজ করো না কেন, স্কিন বা তোমার মেকআপটা তখনই ফ্ললেস হবে বা লং লাস্টিং হবে যখন তুমি ব্লেন্ডিং ঠিক করে করবে। খুব সুন্দর করে ব্লেন্ড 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 করতে হবে। তারপর আমি কোনো লুজ পাউডার ইউজ করিনি, যেহেতু কম প্রোডাক্ট বলেছে, ডাইরেক্ট চলে গেছি আমি কম্প্যাক্টে। কম্প্যাক্টে গিয়ে আমি পুরো ফেসটাকে সেট করে নিয়েছি, ভালো করে সেট করে নিয়েছি। নাকের পাশ, চোখের নিচ যেগুলোতে ব্রেক করে সে মেকআপ, সেই সব জায়গাগুলোকে আমি ভালো করে সেট করে নিয়েছি। তারপরে আমি চলে যাব আস্তে আস্তে আইব্রোতে, কারণ আজকে black শাড়ির উপর করবো, আর যেহেতু বিয়ে বাড়ি মানে রাতের বেলা, তো হালকা কিছু এমন করতে হবে যেটা গর্জেসও লাগে, বাট একদম সবাই যাতে করতে পারে। আর আমি জানোই সেরকম টাইপের আই মেকআপ দেখানোর চেষ্টা করি যেগুলো মানে সবাই যাতে করতে পারে, কোনো রকম বেশি ক্রিটিক্যাল কিছু আমি ট্রাই করি না বা আমি দেখাই না।
চাইলে আমি সেগুলোও আমি দেখাবো, কিন্তু আজকের ভিডিওটা যেহেতু রিকোয়েস্টেড ভিডিও, তাই আমি যে রিকোয়েস্ট করেছি আমি তার মতন করে করারই চেষ্টা করেছি। তো ফার্স্টে আমি আইব্রোটাকে ভালো করে করে নিয়ে তারপরে আমি একটা কনসিলার দিয়ে আমি চোখটাকে বেস বানিয়ে নিলাম চোখের উপরে, যাতে আমি এখানে কালারগুলোকে আমি ভালো করে পপ আপ করাতে পারি। আমি আশা করব আগের ভিডিওটার মতন এই ভিডিওটাতেও ভালো তোমরা ভিউ দেবে, ভালোবাসা দেবে। আর কমেন্টে প্লিজ জানাবে যে এই মেকআপটা কেমন লাগছে। আর হচ্ছে আরও যদি তোমাদের কিছু রিকোয়েস্ট থাকে, পুজো সামনে আসছে, তাহলে আমি যেহেতু নেক্সট উইক থেকেই, মানে এই উইক থেকেই আমি শুরু করে দেবো পুজো সিরিজের লুক। তো তোমরা যদি কোনো কিছু রিকোয়েস্ট করার থাকে তাহলে আমার কমেন্ট বক্সও করতে পারো, আমি পুজোতে পুজো সিরিজে আমি সেই লুকগুলোকে ট্রাই করবো। তো তারপরে আমি আই বেসের উপরে একটা ইয়েলো কালার দিয়ে ফুল ব্লেন্ডিং করে দিচ্ছিলাম পুরো আইলিডটাকে। আর আমি যেহেতু এই লুকটাকে বিয়েবাড়ির লুকের মতন করে প্রেজেন্ট করবো, রাত্রিবেলা একটু পার্টি মেকআপ থাকবে, তাই আমি হালকার মধ্যে একটু কিছু ক্রিয়েটিভ করার চেষ্টা করব। তাই আমি ভেবেছি আজকে আই লুকটাকে আমি স্মোকি রাখার চেষ্টা করবো, যার জন্য আমি ওপরের যে ওয়াটার লাইনটা আইয়ের, সেখানে আমি কাজল স্মাচ করে দিয়ে একটা পেন্সিল ব্রাশ দিয়ে ভালো করে স্মাচ করে নিচ্ছিলাম। করে নেওয়ার পরে আমি একটা ডার্ক ব্রাউন কালার দিয়ে সেই কালো কালারটাকেও ব্লেন্ডিং করে নেব। আর তোমাদের কাছে যদি কোনো রকম আই মেকআপের রিকোয়েস্ট থাকে যে কীরকম টাইপের আই মেকআপ দেখতে চাও, তাহলেও তোমরা কমেন্ট করতে পারো। আগের ভিডিওটাতে এত সুন্দর সুন্দর সবাই কমেন্ট করেছে, আর কাজটা সবার এত ভালো লেগেছে, আমি আমি খুব খুশি হয়ে গেছি, বিশ্বাস করো। তো তোমাদের যদি কোনো লুক নিয়ে রিকোয়ারমেন্ট থাকে তাহলে তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাও, আমি অবশ্যই অবশ্যই আমি ট্রাই করবো, তোমাদের সাথে share ও করবো। জানি ভিডিওটা অনেক দিন পর ছাড়ছি, কারণ আমার অফিসের কিছু চাপ ছিল, যার জন্য আমি ভিডিও বানাতে পারছিলাম না।
পূজা
সিরিজ যেহেতু আমি এই উইকে স্টার্ট করে দেবো, তার জন্য বলছি তোমরা কমেন্টে প্লিজ জানিও, যাতে আমি পুজো সিরিজের মধ্যে তোমাদের মানে রিকোয়েস্টেড ভিডিওগুলো আমি বানিয়ে দিতে পারি। তারপর যে ইয়েলো কালারটা দিয়ে আমি মেকআপ শুরু করেছিলাম, সেই ইয়েলো কালারটা দিয়ে গোটা আইলিডটাকে আমি ব্লেন্ড করে নেবো। তারপর আমি চলে যাবো কন্ট্যুরে বা ব্রঞ্জিং বলতে পারো। যেহেতু আমি ক্রিম কন্ট্যুর করিনি, কারণ খুব কম প্রোডাক্টে রাখতে বলেছে, তাই আমি একবারে পাউডার কন্ট্যুর দিয়ে হালকা করে আমি কন্ট্যুর করে নিয়েছি। যেহেতু আমার খুব চাবি ফেস, তার জন্য আমার একটু কন্ট্যুর করতে হয় বেশি করে, কিন্তু আজকে আমি একদমই মিনিমাল রাখার চেষ্টা করেছি। তোমরা প্লিজ কিন্তু জানিও কমেন্টে কেমন লাগলো এই লুকটা ক্রিয়েট করে। আমার তো খুব ভালো লেগেছে ক্রিয়েট করে নিজের উপর, কিন্তু তোমাদের কেমন লাগলো প্লিজ আমাকে কমেন্ট বক্সে জানিও। তারপর জ লাইনেও ভালো করে কন্ট্যুর করবো, যেহেতু আমার ওভারচিন আছে। তারপরে আমি আমার ফোরহেডটাতেও ভালো করে কন্ট্যুর করে নেব, কারণ যাতে ওই ফাউন্ডেশন ফাউন্ডেশন তো দিইনি, মানে কনসিলারের সাথে যাতে দিয়েছি যে সেই সাদা সাদা হোয়াইট ব্যাপারটা যাতে না থাকে, কন্ট্যুর দিয়ে সেটাকে ন্যাচারাল করে নিলাম। তারপরে আমি খুব হালকা হাতে আমরা ব্লাশ ইউজ করে নিলাম, বেশি ব্লাশও ইউজ করলাম না। এরপর আমরা কি করব, হাইলাইট মানে পাউডার হাইলাইট করে নিলাম। হাইলাইট করার পরে সেম ওই ব্রাউন কালার ইয়েলো কালারটা আমরা চোখের নিচেও ভালো করে ব্লেন্ড করে দেওয়ার পরে হালকা করে আমরা কাজল পরে নেব। আর যেটা আমি অফ ক্যামেরা করেছি সেটা হচ্ছে লাইনার, হালকা করে আমি একটুখানি ছোট করে লাইনার টেনেছিলাম।
কারণ আমি যখন ক্যামেরা অন করে করেছি তখন আমি লাইনার টানিনি, আর পরে যখন আয়নায় গিয়ে দেখছি যে মনে হচ্ছিলো যে একটু লাইনার ইউজ করলে ভালো হবে, তো পরে আমি ইউজ করে নিয়েছি। তারপরে ভালো করে মাস্কারা দিয়ে কোট করে আই ল্যাশগুলোকে তারপরে আমি আবার লাস্টে একটুখানি আইব্রো সেট করে নিলাম, কারণ ফাউন্ডেশন, বারবার ফাউন্ডেশন বলছি মানে কনসিলার সব কিছু দেওয়ার পরে না আইব্রোটা একটু হোয়াইট হোয়াইট হয়ে যায়, যার জন্য লাস্টে একটু টাচ আপ করে নিলাম। তারপরে পুরো মুখটাতে মেকআপ ফিক্সার দিয়ে ফিক্স করে আমি হাইলাইটার ইউজ করলাম। আর এই হাইলাইটারটা আমার খুব ভালো লাগে, এটা হচ্ছে একটা রোজ গোল্ড কালারের মেভলিনের সেটা। আর ভালো করে যখন এই তিলক টানার মতন করে নাকটা টানবে না হাইলাইটার দিয়ে, শুধু সামনে আর ওই মাঝখানে যে জায়গাটা দেখাচ্ছি সেই জায়গাটাতে হাইলাইটার দেবে, নাহলে না একদম বাজে লাগে, কীরকম নাক চোখা চোখা মানে একটা অতিরিক্তই চোখা লাগে। তারপর আমি ভালো করে সুন্দর করে একটু মিক্স ম্যাচ করে লিপস্টিক পরে নেব। লিপস্টিক পরে নেওয়ার পরে ফাইনাল লুক নিয়ে আসছি। আর প্লিজ কমেন্টে জানিও লুকটা কেমন লাগছে। তো চলো ফাইনাল লুকটা দেখে নিই।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे, उम्र का ये ताना बाना समझ न पाए।
So yeah, this is my final look. তো তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে তো like comment share করতে ভুলো না। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে subscribe করে দাও। আর কমেন্ট বক্সে আরও জানাও যে আমি আরও নেক্সট কী কী লুক করতে চলেছি। আর এমনিও আমি পুজো সিরিজ যেটা হয় মানে সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, দশমী তো না মানে নবমী অবধি, সেটা আমি অলরেডি নেক্সট উইক থেকে স্টার্ট করব। তো দেখো পুরোপুরি পারলাম কিনা আমি লুকটা ক্রিয়েট করতে। হ্যাঁ, সোনালী দত্ত। তো প্লিজ তুমিও জানাও কেমন লাগলো লুকটা, তুমি যেরকম চেয়েছো সেরকম হলো কিনা। আর আমি খুব কম প্রোডাক্টের মধ্যে দেখানোর চেষ্টা করি। তো হ্যাঁ, যদি ভিডিওটা ভালো লাগে like comment share করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।